আপনাদের স্ট্রেস কমাবার জন্য আমি একটা কথা বলছি, আপনি যে জিনিসটার উপর বেশি নজর দেবেন না, সেই জিনিসটাই কিন্তু অ্যাকচুয়ালি ঘটবে। যেমন ধরুন, আপনি যদি আপনার প্রবলেমকে পাত্তা দেন না, প্রবলেমটা কিন্তু মনে হবে প্রচুর প্রবলেম, এই প্রবলেম থেকে আমি বেরোবো কী করে, বেরোনো যায় না, কোনোভাবেই হয় না। আবার উল্টোটাই ঠিক, আপনি একটা কাজকে পাত্তা দিন, আপনার সামনে হয়তো প্রচুর কাজ আছে, আপনি সেগুলোকে পাত্তা দিচ্ছিলেন না, কিন্তু আপনি পাত্তা দিয়ে তো দেখুন, দেখবেন সামনে প্রচুর কাজের অপশান, আপনি শেষই করতে পারবেন না। হ্যাঁ, মানে কখনোই নেগেটিভ চিন্তাটা করবেন না, যেটা ফেলে এসেছেন বা যেটা হয়ে গেছে সেটাকে বাদ দিন। খুব সাধারণ একটা উদাহরণ দিচ্ছি আমি। আমার হাতটা পুড়ে গিয়েছিল একটা সময়, হ্যাঁ, বীভৎসভাবে পুড়ে গিয়েছিল। তবে আপসেট হয়েছিলাম, কিন্তু আমি এটা ভেবে নিরাশ হইনি যে আমি নিজের চোখে দেখেছি কত মানুষের হাত নেই, পা নেই, কোমর থেকেও কেটে বাদ গেছে, কিন্তু তারপরেও তারা তাদের নিজেদের কাজ দিয়ে তাদের সংসারটাকে আগলে রেখেছে। মানে ভাবা যায় না যেটা, মানে আমরা সামান্য হাত পা কেটে গেলে আমরা চিন্তিত হয়ে পড়ি, কিন্তু তারা সংসার সামলাচ্ছে। তো তাদেরকে দেখলে আমাদের অ্যাকচুয়ালি এই ডিপ্রেশনটা চলে যাওয়া উচিত যে না, আমরা যেটা ভাবছি সেটা ঠিক নয়, বরং প্রয়োজনটাকে কাজে লাগাই, তাই কি না?